বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু সিহিয়ার পাইবা না। কারণ সিয়ারকে যত্ন করতে হয়, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা পাওয়ার পরে স্বৈরাচারী আচরণ করা যায় না, অহংকারী জালিমি আচরণ করা যায় না। যে আল্লাহ তাআলা মুহূর্তে উঠাইতে পারে, কান ধরে আল্লাহ তাআলা নামাইতে পারে, এক সেকেন্ড সময় লাগে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর সময় লাগে না, দেখাই দিছে আল্লাহ তাআলা। এমন দৃষ্টান্ত বাংলার ইতিহাসে কোনোদিন ঘটে নাই। এরশাদ পদত্যাগ করেছে, খালেদা জিয়া পদত্যাগ করেছে, বাংলাদেশের সোনার টুকরা শিক্ষার্থীরা ওরাও চাইছিল পদত্যাগ। আল্লাহ তাআলা বলছেন না, শুধু পদত্যাগ হবে না, দেশ ত্যাগ। কথা বলেন, কথা বলেন, আল্লাহ পারে কি পারে না? ওয়ামা কারু আমাকারাল্লাহ, হয় না আরো জোরে? ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বোঝে কি বোঝে না? আরে আমরা মনে করি যে আল্লাহ বোকা, যদি তা না হয়তো আমি এই জিনিসটা বুঝলাম না ভাই সাহেব। শুক্রবার যে মানুষগুলো আমরা যে মসজিদে যাই, যাওয়ার সময় এমন দোয়েল মার্কা দুটা টাকা বের করি, যেই টাকা টেপ মারা, ফাটা, চিরা, কাটা, অর্ধেক নাই, একবারে ডায়রিয়া, কলেরিয়া, হাঁপানি, সমস্ত রোগ কোথাও চলে না। ম্যাচ কিনতে যায় তাও নেয় না, দোকানদারে নেয় না, একটা লজিন কিনতে গেলে ললিপপও নেয় না, কিচ্ছুতে নেয় না। হ্যাঁ, চিন্তা করলো কি করা যায়, ও সামনে তো শুক্রবার আসতেছে। কথা বলেন ঠিক কি না? সামনে শুক্রবারে এক করছে কি, ওই যখন ভাই ডানো কোটার কইটাগুলো যখন শুক্রবারে চালায় দেয়, ওই তখন মনে করেন আস্তে করে পকেটে হাত দিয়ে ওই ফাটা চিরা টাকাটা টেপ মারাটা ওটা ফালাই দিছি। মনে করছে আল্লাহ বোকা, তাই একটু দিলাম ধোকা। আল্লাহ বোকা না, মনে করছে আল্লাহ বোকা, আজকে তুমি দিলা ধোকা। আসলে আল্লাহ ধোকা খায়নি, ধোকা খাইছো তুমি। তুমি আসলে বোকা, তাই নিজেকে নিজে দিছো ধোকা। বুঝবা সেদিন কবরে যেদিন হয়ে যাবে একা, ডানে বামে তাকাবে, দেখবা ফাঁকা আর ফাঁকা। কথা বলেন ঠিক কিনা? রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জেন্দেগানি।
কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। মায়া করতে হবে নবীকে, মায়া করতে হবে আল্লাহকে, তাহলে আমরা জিতবো, না হলে ঠকবো। কথা বলেন ঠিক কিনা? মনে করতেছি যাকে আমরা একবারে ভৈরা দিতে, হাত ভৈরা দিতেছেন টাকা, মাকে দশটা টাকা দেন না, সব বইয়ের হাতে দিতেছেন। বিদেশ থেকে ছেলে কি বোকার বোকা, ওখান থেকে টাকা পাঠায়, সব বইয়ের নামে অ্যাকাউন্ট। পাঁচ বছর পরে আইসে টাকাও যায়, বউ তো তার আগেই গেছে। ওমা ওমা, এরা কথা কয় না, কথাগুলো ঠিক কিনা? কত বড় বোকার বোকা। আরে বেটা, টাকাটা যদি মায়ের নামে বা বাপের নামে যদি হইতো, বউ যদি চলেও যাইতো, অন্তত টাকা তো, টাকা যদি থাকে বউয়ের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? টাকাও গেল, বউও গেল। এরকম বোকা আছে না? এইরকম বোকামি করা যাবে না। এক লোক ঢাকায় চাকরি করে, ঢাকায় চাকরি করে, তা এইরকমভাবে ফ্যাক্টরিতে আগুন লাগছে, আগুন লাগার পরে চারজন মারা গেছে। কয়জন মনে আছে তো? ওই ফাঁসির আসামির কথা মনে আছে? চারজন, চারজন মারা গেছে। এই ফিরে আবার বউয়ের কাছে টেলিফোন, ওগো শুনছো? বলে কি, আজকে তো আমাদের ফ্যাক্টরিতে দুর্ঘটনা, বলে আগুন লাগছে, আগুন লাইগা চারজন মারা গেছে। তুমি? কয় আমি বিড়ি খাওয়ার জন্য বাইর হয়েছিলাম। কি খাওয়ার জন্য? বিড়ি খাওয়ার জন্য বাইর হয়েছিলাম। বউ কাছে, বউ গো একটা কথা, মারা গেছে কর্তৃ আপনার কর্ম এই ফ্যাক্টরির মালিক কর্তৃপক্ষ পাঁচ লাখ টাকা করে এক একটা ওয়ার্কারের নামে ফ্যামিলির জন্য পাঁচ লাখ টাকা করে বরাদ্দ করছে। বউ মা মাথার মধ্যে একটা থাপড় দিয়ে কথা, হাইরে আমার পোড়া কপাল, তোমার কতবার কইছিলাম বিড়ি খাইও না, বিড়ির মধ্যে ক্যান্সার, যার নাই কোনো অ্যান্সার, বিড়ির মধ্যে মুখ গন্ধ করে, কাপড় গন্ধ করে, বিড়ি খাইও না, তুমি আমার কথা শুনলা না, আজকে যদি আমার কথা শুনতা আমিও পাঁচ লাখ টাকা পাইতাম। চিন্তা করছেন, এর নাম দুনিয়া। হ্যাঁ, এই জন্য ভাই ইমান আমল ছেড়ে কবরে যায় না, কবরে যাওয়াই লাগবে যেহেতু, অন্তত ইমান আমলটা টাইট করে নিয়ে যাইতে হবে। এটাই হলো আমার শেষ কথা। কথা বলেন ঠিক কি না? সালামে কালামে চলবো, আলেমদেরকে সম্মান করব, বড়দেরকে ইজ্জত করব, সম্মান করব। তারপরে পাঁচ ওয়াক্ত আজান হলে নামাজটা পড়বো। যে যেখানেই থাকেন ওখানেই নামাজটা পড়ে নেবেন। কোর্টে থাকেন কোর্টে পড়বেন, হাসপাতালে হাসপাতালে, দোকানে দোকানে, মার্কেটে মার্কেটে নামাজটা পড়বো। আর মা বোনদেরকে বলবো, খবরদার আপনারা স্বামীর সঙ্গে আর দ্বন্দ্ব করবেন না, ঘরগুলো আর নষ্ট করবেন না, ঘরগুলো আর তালাকে ভরপুর করে দিবেন না।
আজকে ম্যাক্সিমাম আমার আমার গবেষণায়, ক্ষুদ্র গবেষণায় আমি চিন্তা করে দিই, হুজুর এলে পান কোথায়? আমরা পাই কত মেয়েরা আসে কান্দে আমার কাছে, হুজুর একটু পানি পড়া, একটু তেল পড়া, একটু চিনি পড়া, একটু তাবিজ দেন হুজুর, আমার বাবুর বাপটা খালি লটর পটর করে চারদিকে, ফোনে দেখি খালি ওয়েটিং। আর এখন মনে করেন যে ছেলেরাও কত বড় চালাক হয়ে গেছে, এখন মসজিদের হুজুর লেখে রাখছে, প্রেম করে তার ইয়ার প্রেমিকার নাম না দিয়া ওখানে লেখছে ইমাম সাহেব হুজুর। তারপরে মায়ে আসে বাবে আসে দেখে, এই তোর ইমাম সাহেব হুজুরে ফোন দিছে রে, কি চালাকের তারা, কি বাটপারের বাটপার, ইমাম সাহেব হুজুর ফোন। আবার কেউ লেখছে এরকম ব্যাটারি লো, মায়ে কইতেছে ছেলেটা খালি মোবাইল চালায়, চার্জ টার্জ কিছু খেয়াল করে না, যখন ফোন আসে কাইটা দিয়ে কয় ব্যাটারি লোটা চার্জের মধ্যে ঢুকে দেয়। সন্তানগুলাকে ডাক দাও তাড়াতাড়ি, আমি সন্তানদের কাছ থেকে বিদায় নিব। ও বিবি আমারে মাফ করে দাও, আমারে ক্ষমা করে দাও, সন্তানগুলোকে দেখে রাই করে বিবি, আজকে আমার এই জমিনের শেষ দিন, আজকের পরে আমি আর সূর্যের মুখ দেখব না, এই পৃথিবীর মুখ আমি দেখব না। এই বলিয়া যখন বিদায় নিয়া যায়, ওই দিকে মসজিদে নববীর মধ্যে জুমার নামাজ শেষ হয়ে গেছে। জুমার নামাজের পরে সময় দেওয়া গো, ওই জুমায় জুমার নামাজের পর বিচারক বলতেছে, কই সেই ভিনদেশি যুবক? ডানে দেখে বামে দেখে কোথাও নাই। আবু জর গেফারিকে ডাকা হলো, আবু জর গেফারি তুমি তো জামিন নিয়েছো, তুমি তো তার দায়িত্ব নিয়েছো, এখন তুমি ফাঁসির মঞ্চে যাওয়ার জন্য রেডি হয়ে যাও। মুসলমান ইমানদার আমার দিকে তাকান, দিলটা বাজান একটু নরম করে দেন, চোখে পানি আসে নাকি দেখেন তো আল্লাহর দরবারে। এত রাতে মাছির মাথা পরিমাণ পানিও যদি আল্লাহর দেখাইতে পারেন, জীবনের গুণাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। এবার আবু যর গেফারি কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, হাসি মুখে ফাঁসির মঞ্চের দিকে রওনা করেছে। এই দিকে সমস্ত মুসলমানদের চোখে পানি। এই মসজিদ নববীর সামনে জুমার নামাজের পর বিচারের ফায়সালা হয়। আজকে ভিন দেশে যুবকটাকে ফাঁসির মঞ্চে তোলা হইতো, কিন্তু যুবক আসে নাই, যার কারণে আবু যর গেফারিকে আজকে ফাঁসির মঞ্চে নিতে সমস্ত মুসলমানদের চোখের মধ্যে পানি, হযরত ওমরের চোখের মধ্যে পানি, জল্লাদ যেন এক পা আগায় দু পা পিছায়, এমন যেন জল্লাদের অবস্থা। জল্লাদ যারা হয় গো, জল্লাদদের দিল হয় কঠিন, মন হয় শক্ত। জল্লাদ বলে কত ফাঁসি কার্যকর করলাম, কোনোদিন আমার মনটা এত নরম হয় নাই। কত ফাঁসির মঞ্চে কতজনকে নিলাম গো, কিন্তু কেন যেন আমার চোখ বেয়ে বেয়ে আজকে পানির ফোঁটাগুলো ঝর্ণার মতো ঝরে ঝরে পড়তেছে, আমার পা সামনের দিকে যায় না। আবু যর গেফারির মতো এমন একজন জবরদস্ত সাহাবী, এমন একজন মর্যাদা সম্পন্ন সাহাবী, এমন একজন এমন একজন আল্লাহ তাআলার নবীর প্রিয় সাহাবী, যাকে আজকে ফাঁসির মঞ্চে নেওয়া হচ্ছে, কিন্তু আবু যর গেফারির কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। যখন ফাঁসির রশির কাছাকাছি নিয়ে গেছে, ফাঁসির রশির কাছাকাছি নিয়ে যাওয়ার পর যেই মাত্র জল্লাদ এক হাত দিয়া চোখের পানি মোছে, আর এক হাত দিয়া যখন তাকে ফাঁসির রশি গলার পরানোর জন্য তাকে যখন কাছাকাছি নিয়ে গেছে, এমন সময় শোনা যায় কে যেন মরুভূমির মধ্যে ধুলা দৌড়াইয়া এমন তুফানের ব্যাগে ঝড়ের ব্যাগে আসতেছে, আসতেছে মঞ্চের ফাঁসির মঞ্চের দিকে। আর আমাদের জল্লাদ, থামো, একটু সময় দাও, এই যে আমি আইসা পড়ছি। কিন্তু ধুলা উড়াচ্ছে, এত জোরে আসতেছে, কে আসতেছে চেনা যায় না, বোঝা যায় না। যখন কাছাকাছি আসছে, আসার পর দেখে ওই ভিনদেশি যুবক যে তার দুইজন যুবকের বাবাকে জমিনের মধ্যে বাগানের মধ্যে হত্যা করেছে, এই যুবকটা চলে আসছে। আমিরুল মুমিনিন ডাকতে দিয়ে, যুবক আয় আয়, আমার দরবারে আয়, তুমি তো চলে গেছিলা, যদি তুমি ইচ্ছা করতা তুমি নাও আসতে পারতা, কেন আসলা রে যুবক? তোমার তো কোনো মোবাইল নাম্বার নাই, অ্যাড্রেস নাই, তোমার কোনো ঠিকানা নাই, আমরা খুঁজেও তোমারে পাইতাম না, কেন তুমি আসলা? নিজে আসলা ফাঁসির মঞ্চে গলা সঁপে দেওয়ার জন্য। মুসলমান কারে কয়? আর রহমান আল্লামাল কোরআন, যারা কোরআন শিক্ষা করা তারা মানুষের মতো মানুষ হয়। এটা কেমন মানুষ গো, এত দূর থেকে পাওনাদারদেরকে পাওনা দিয়া, মা বাবার কাছ থেকে বিদায় নিয়া, বউ বাচ্চার কাছ থেকে বিদায় নিয়া ঝড়ের ব্যাগে ফাঁসির মঞ্চের দিকে চলে আসলো। খলিফাতুল মুসলিমিন প্রশ্ন করে, যুবক বলো বলো, কোন শক্তি তোমাকে এই জায়গার মধ্যে হাজির করে দিল? এইবার যুবক কি বলে, আমার দিকে তাকান। যুবক তখন বলতে যে খলিফাতুল মুসলিমিন, যদি আমি না আসতাম আমার ভাই আমার কত বড় উপকার করেছে, আমার পাওনা দেওয়ার সুযোগ করে দিয়েছে, জীবনের শেষ বিদায় আমার বিবি বাচ্চার কাছ থেকে, বাবা মার কাছ থেকে নেওয়ার একটা সুযোগ করে দিয়েছে। এত বড় প্রতারণা, এত বড় বেইমানি আমি করতে পারি না।
আর পরের দিন মুসলমানেরা বলাবলি করবে, নিরপরাধ একটা মানুষের ঘাড়ের উপরে এইরকম চাপাই দিয়া সেই লোকটাকে ফাঁসির মঞ্চে ফাঁসি কার্যকর করা হলো। এই কি মুসলমান? এই কি মুসলমানের রীতিনীতি? এই কি মুসলমানের কর্মকাণ্ড? সকালে এই বলে বলা বলি হবে মদিনার মধ্যে। আমি চাই না, আমি চাই না, আমি ইসলামের এই নীতিকে কলঙ্কিত করতে চাই না, জীবন দিতে রাজি আছি, কিন্তু ইসলামের সুন্দরতম নীতির প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করার জন্য আসছি। এবার আবু জরকে ডাকা হলো, আবু জর আয়। এবার আবু জর যখন আসছে, আসার পর আবু জরকে বলতে, আবু জর বাবা তুমি একটু বলো, যেই যুবকটারে তুমি চিনো না, তোমার আত্মীয় লাগে না, ব্লাড কানেকশন কোনো সম্পর্ক নাই, তোমার কোনো বন্ধুও লাগে না, কেন গো কিসের কারণে তার জন্য তুমি জামিন হইলা? সে যদি না আসতো আজকে হান্ড্রেড পার্সেন্ট ফাঁসি কার্যকর হইতো তোমারই দিয়া, কেন তুমি এই কাজটা করলা? এবার আবু জর গেফারি, এ চরিত্রকার কয়, আমার দিকে তাকান, মাথা উঁচা করে। এবার আবু জর গেফারি বলে, খলিফাতুল মুসলিমিন, আমি এই জন্য জামিন হয়েছি কারণ ভিনদেশি একটা যুবক বিপদের মধ্যে পড়ছে, কেউ তাকে সাহায্য করার মতো এখানে কেউ নাই, একজন মুসলমান একজন মুসলমান আয়না স্বরূপ, এজন্য আমি তার জন্য জামিন হয়েছি। সে চিন্তা করবে, হায় রে মুসলমান কি এর নাম, একজন মুসলমান বিপদে পড়লে তাকে বিপদ থেকে উদ্ধার করবে, এটাই মুসলমানের চরিত্র হওয়া উচিত। না, কথা বলতে হবে, কথা বলতে হবে, কথা বলেন ঠিক কি না? আজকে দেখি গাড়ি অ্যাক্সিডেন্ট হলে, কোনো একটা বিপদ সংঘটিত হলে আজকে আমরা মোবাইলওয়ালারা তাকে উদ্ধার করা তো দূরের কথা, পানি পানি করে মৃত্যুর আগে কাতরাচ্ছে অ্যাক্সিডেন্টের রুগী, মরমর অবস্থায় স্পটে যায় চার পাঁচজন দশজন এরকম হাসপাতালে, এইরকম অবস্থায় তাদের পাশে আমরা পানি না নিয়া, তাদের পাশে একটু একটা রিক্সা নিয়ে আনিয়া হাসপাতালে না নেয়া করিয়া আমরা এলা করি। কথা কয় না মানুষগুলো, কথা কয় না। সমস্ত কথাগুলো ভালো জ্বলন্ত প্রমাণ এবং ফুটন্ত গোলাপের মতো আজকে সব বক্তৃতাগুলো আমি সূরা রহমান থেকে করছি, যা সমাজের মধ্যে ঘটতেছে, দেশের মধ্যে ঘটতেছে। কথা বলেন ঠিক কিনা? তখন আমরা ভিডিও করি, তামাশা আছে না নাই? উচিত ছিল বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, সেটা আজকে নাই। আজকে দশ হাজার টাকা তুমি হাওলাত চাবে, এটার নাম ইসলাম। তুমি পাবা, আর এক যার কাছে চাবা সে দিবে, এটার নাম ইসলাম নাই। যদি বলা হয় ভাই বারো হাজার টাকা দিবানি, যদি কয় বারো হাজার টাকা দিবানি, আমার দশ হাজার টাকা খুব দরকার, তখন কয় যে আমার নাম্বারটা নিয়ে যাও, টাকা লাগলে আমার ফোন কইরো, আশা লাগবে না।
জান্নাত, এটা কি মুসলমানের চরিত্র? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাতে দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামেরও সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। কথা বলেন ঠিক কিনা? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে, বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। বুদ্ধি বেচে যারা পেট চালায়, গান গায় বিদেশি প্রভুদের, বিনা ঘুমে স্বপ্ন দেখে এ দেশটা হয়ে যাবে ভারতের। দেখেন না কেন, মনে দম যাইতেছে। আমি দুই ঘন্টা আড়াই ঘন্টা তো চিল্লাইতেছি, মেজাজ খারাপ করলে কিন্তু ইসলাম। বুদ্ধি বেছে যারা পেট চালায়, গান গায় বিদেশি প্রভুদের, বিনা ঘুমে স্বপ্ন দেখে এ দেশটা হয়ে যাবে ভারতের। এত সোজা, এত সোজা, এতগুলা কোন গুড় কোন হাফ কেজি না, অন্তত দশ কেজি। কথা বলেন ঠিক কিনা? ওদের মগজে পচন ধরেছে তাই আবুল তাবুল এই কথা বলা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা? আমার ভাইরা, আবু যর যখন জবাব দেয়, দেওয়ার পরে বলতেছে, আমিরুল মুসলিমিন দেরি করবেন না, তাড়াতাড়ি মার কাছ থেকে বিদায় নিয়েছি, বউ বাচ্চার কাছ থেকে বিদায় নিয়েছি, জল্লাদ রেডি হয়ে আছে, তাড়াতাড়ি আমাকে দিয়া ফাঁসি কার্যকর করেন। এবার ওই যে বাপের হত্যা মামলার দুইজন দুইজন হলো বিচার প্রার্থী, দুই ভাই। ওই দুই ভাই বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর ওয়াস্তে আমাদের একটা কথা শোনেন, ফাঁসির মঞ্চ ভেঙে দিয়ে দেন। যে যুবকের মধ্যে এতটা সততা, যার মধ্যে এতটাই ন্যায় নিষ্ঠতা, এই যুবক ফাঁসির মঞ্চে ঝুলবে, ইসলাম কলঙ্কিত হয়ে যাবে। না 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 না। আবু যর গেফারি যখন এত বড় সততা দেখাইলো, এই যুবক যখন সততার এতটাই মূল্যায়ন করলো, ভিন দেশ থেকে ঘোড়া দৌড়াইয়া ধুলা উড়াইয়া মঞ্চে হাজির হয়ে গেল। এমন যুবক ফাঁসির মঞ্চে যাবে, আমরা দিব না। আল্লাহর ওয়াস্তে আমরা দুই ভাই বাবার দাবি ছেড়ে দিলাম, এই যুবককে খলিফাতুল মুসলিমিন মাফ করে দেন, আমরাও মাফ করে দিলাম। এটাই হলো মুসলমানদের সৌন্দর্য, এটাই হলো ইসলামের শিক্ষা। জোরে বল মারহাবা।